এখানকার ইশারা নামাজ পড়তেছিলাম। এখানে যখনই ইশারা নামাজের সময়, ওয়েট ওয়েট ওয়েট, যখন নামাজের রুকুতে যাই, এই বিড়ালটা আমার দুই পায়ের মাঝখান দিয়ে চলে আসে এবং সিজদাতে যখন যাই আমার মুখের কাছে চলে আসে। এখানকার বিড়ালগুলোর সাথে মানুষের খুবই হৃদ্যতাপূর্ণ একটা সম্পর্ক। বাবা এদিকে এদিকে মুখ করে, মা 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 ভয় করে বাবা রে, দূর সর বাবা, এদিকে যা, দূর দূর। আমার বিড়াল খুব ভয় করে। এদিকে বসো, এদিকে বসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো রে বাবা, এদিকে আ, এদিকে আসো রে বাবা। এটা খাও, এটা খাও, খাও খাও খাও। এখানকার বিড়ালদের এই অবস্থা দেখছেন। এখানকার এই বিড়ালগুলোর সাথে মানুষের, এই দেশের মানুষের খুবই ভালো সম্পর্ক রয়েছে। বিশেষ করে মানুষ, এদেশের মানুষ বিড়ালকে খুব পছন্দ করে, বিড়ালও মানুষকে খুব পছন্দ করে। যখন কোনো জায়গায় মানুষ বসে, বিড়াল মানুষ এর চারপাশে বসে, এ দেখেন বসে আছে, মানুষের চারপাশে এসে এভাবে ঘোরাঘুরি করে এবং মানুষের গায়ের উপর উঠে যায়। এটা কিছু না বাবা, এটা কিছু না। এখানকার বিড়ালগুলো যথেষ্ট আস্তে আস্তে ঘুমা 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 ঘুমা। এই পৃথিবীতে মানুষ থেকেও পশুরা খুব ভালো। এরা মানুষের আদর বোঝে এবং মানুষকে ক্ষতি করে না। কিন্তু আমার আসলে বিড়াল টিড়াল খুব ভয় করে। এই দেশের মানুষরা এদেরকে ভয় করে না, কেননা তারা এদের সেন্টিমেন্ট বুঝতে পারে। এরা আবার আমাদের ভাষা বোঝে না। তো দেশের মানুষের ভাষা এরা খুবই বুঝে ভালো। যে আমি এখানে একটা ইয়ে দিয়েছিলাম খাবারের জন্য, পনির। আসসালামু আলাইকুম। পনির দিয়েছিলাম, আমি দিছি এরা খায় না, কিন্তু এই দেশের মানুষ যখন থেকে পনিরটা ঠিকই খায়। ঠিক ঠিক।
খাও বাবা, খাও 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 খাও। ও খাবে না, এখন খাবে না। এগুলো এখানকার বিড়াল এবং মানুষের যে সম্পর্ক সেটা নিয়ে কথা বলছিলাম। সে চিন্তায় পড়ে গেল তার ছবি দেখে যেটা কাকে দেখছি।